প্রিয় দর্শক, বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, এই যে দেখেন ভিজে যাচ্ছি, কিন্তু ছাদ বাগানে আসা বন্ধ নেই। ঘুম থেকে উঠেই ছাদ বাগানে চলে এলাম গাছগুলি দেখার জন্য। আসলে একটা প্যারা তো থাকেই, গত সন্ধ্যায় গাছগুলিকে কেমন রেখে গেলাম, এখন কি হয়েছে, গাছগুলি ঠিক আছে কি না, এইরকম একটা চিন্তা ভাবনা তো থাকেই প্রিয় দর্শক। তো এই ভিডিওটা কিন্তু বৃষ্টি ভিজেই করছি।
প্রিয় দর্শক, এখন বর্ষাকাল, তো বর্ষাকালে বর্ষাকালীন যে সবজি, এই সবজি চাষের জন্য আমি মাটি এবং টব, বস্তা এগুলিতে মাটি তৈরি করছি। তো এর আগেই কিছু বরবটি গাছ লাগিয়েছিলাম। তো এই বরবটি গাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই বরবটি গাছগুলি। প্রিয় দর্শক, এইগুলি মানে দেশি বরবটি গাছ, দেশি বীজ। তো এই গাছগুলি কিন্তু অনেক সময় ধরেই থাকে, মানে হাইব্রিড গাছের মতো। হাইব্রিড বরবটি বরবটি যেটা, ওইটা তো কিছুদিন পরেই এক ধরা বা দুই ধরা দিয়ে মরে যায়, কিন্তু এটা এই গাছটা মরে না, এটা দেশি, অনেক দিন থাকে। তো দেখুন বরবটি গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা ইচ্ছা করলে এরকম টবে ছাদের মধ্যে অল্প জায়গার মধ্যে এটা মানে চাষ করতে পারেন।
ওই গাছগুলি দু তিনবার ধরে এরপরে গাছগুলি আস্তে করে মরে যায়। ওইটার গাছের যে জীবন শক্তির যে ডিউরেশন, এই ডিউরেশনটা বেশি দিন থাকে না, ঠিক আছে। কিন্তু এই গাছটা অনেক দিন থাকে এবং এই গাছটা সহজে মরে না। মানে একবার শেষ হয়ে গেলে আবার পুনরায়, একবার যদি শেষ হয়ে যায় তাহলে পুনরায় আবার ওই ডালপালা মেলে আবার আগের মতো হয়ে যায়। তো প্রিয় দর্শক, এখানে একটা গাছ আছে আর সামনে আরেকটা গাছ আছে, আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে আপনাদের কারো বাড়িতে তো এখন সিম নাই, কিন্তু আমার এখানে একটা সিম গাছ আছে। যদিও সিম গাছ আমি আরও লাগাইছি ওইদিকে। তো এখানে একটা সিম গাছ আছে, দেখেন সিমের ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন আপনারা সিম, এই যে সিমের ফুল ফুটছে, এই যে দেখেন সিমের ফুল ফুটে আছে। আমি ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখেন সিম গাছ লাগাইছি। তো এই সিমগুলি কিন্তু এই সিম, এটা আসলে তিরিশ দিনের মধ্যে সিম ধরে ধরে আর কি। তো আর এটার বিশেষ আর একটা গুণ আছে যে এইটা দেখছেন, এটা সিম ধরে, এইটা কিন্তু কিছু নাই দেখছেন, কিন্তু এইটার মধ্যেই কয়েকদিন পরে আবার ফুল আসবে। দেখেন এইগুলির মধ্যে সিম ধরছিল একবার, এগুলো এইগুলির মধ্যে আবার ফুল আসতেছে, ঠিক আছে। এইগুলির মধ্যে একবার সিম ধরছে, এইগুলির মধ্যে আবার ফুল আসতেছে, মানে এই ডগাটার মধ্যে বারবার ফুল আসবে। আচ্ছা, আমি ওই গাছটা আপনাদেরকে দেখাই। এই যে এখানে আছে একটা গাছ, দেখেন এটার মধ্যে আসতেছে, ভালোভাবেই আসতেছে। এটা একটু ওই গাছটা থেকে একটু বড় হয়েছে, যার দরুন এটার মধ্যে আসতেছে। মুরগের ডাক শুনলেন, আমার ওই যে ওইটার ভিতরে আমার মুরগ আছে, এই জন্য আপনারা মুরগের ডাক শুনলেন। এখানে পুঁইশাক গাছও আছে আমার। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আসলে কোনো স্পেশালিটি ছিল না বা কোনো স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা ছিল না। ছাদের মধ্যে আসলাম, এমনি মনে করলাম যে এই গাছটা আপনাদেরকে একটু দেখাই, আপনাদের সাথে আমার এই গাছটা শেয়ার করি, এই ইচ্ছা থেকে আসলে এই ভিডিওটা করা। তো প্রিয় দর্শক, আপনারাও চাইলে এরকম ছাদ বাগান করতে পারেন। আমি সবসময় আপনাদেরকে উদ্বুদ্ধ করি যে বসে না থেকে কিছু একটা করেন। যখনই একটু ফ্রি সময় থাকবে তখন অন্য কোনো কাজের সাথে সাথে যদি আপনারা এরকম দুই একটা গাছ লাগান তাহলে মন্দ হবে না, আপনাদের ভালো লাগবে। আপনারা একবার প্র্যাকটিসটা তো শুরু করেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসলে সত্যি কথা বলতে আমার কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন সকালে অনেকেই ঘুমাচ্ছে, কিন্তু আমি কিন্তু ছাদে চলে এসেছি। আসলে কতটা খেলেন, কতটা পেলেন, কি লাভ, কতটা লাভ হলো আর কতটা ক্ষতি হলো, সেই হিসাবটা কিন্তু আসলে থাকে না। হিসাব হয় যে আমি একটা জিনিস উৎপাদন করতে পেরেছি, আমার হাতে লাগানো গাছ থেকে একটা ফল খেতে পেরেছি, সেটাই আত্মতৃপ্তি। প্রিয় দর্শক, নতুন কোনো ভিডিও নিয়ে ফিরব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সব সময় যেটা বলি সেটা হচ্ছে অবশ্যই নিরাপদে পথ চলবেন, কারণ জীবন থাকলে চলতে পারবেন। আর সময় বাঁচাতে গিয়ে জীবনটাই যদি চলে যায় তাহলে এই সময় তো আর খুঁজে পাবেন না, জীবনও খুঁজে পাবেন না। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আবারও বলছি, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।